13ই আগস্ট ধূমকেতুর প্রমোশনে দেব শুভশ্রী গেলেন নৈহাটির বড়মার মন্দিরে এবং 10 বছর পর মুক্তি পাওয়া ছবি ধূমকেতুর সাফল্য কামনায় পুজোও দিলেন। অতিরিক্ত পুলিশ প্রোটেকশন থাকা সত্ত্বেও বড়মা মন্দিরের ভিড় কিন্তু সামলানো যাচ্ছিল না। শুনে নেওয়া যাক দেব শুভশ্রী কি বললেন।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
শান্তি চাইলাম, কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে, সবাই যেন আমরা ভালো থাকি, সুখে থাকি এবং সুস্থ থাকি। বড় মা খুব জাগ্রত একটা মা। আমি খাদানও এর আগে এসেছি, যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি। আমার ছবি ধূমকেতু রিলিজ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে, যেভাবে হল ভর্তি লোক হচ্ছে, তো মাকে ধন্যবাদ জানাতে এসেছিলাম।
দাদা, আপনার ছবির ব্যাপারে আপনি কতটা আশাবাদী?
আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে, ধূমকেতু ছবিটাকে নিয়ে, তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো, মাকে এটাই বলবো ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা আশীর্বাদ দেওয়ার জন্য। তাই তো
নতুন জুটি কতটা সাকসেস মনে হয়?
নতুন জুটি
দাদা জুটি কতটা সাকসেস? দাদা একটুখানি নামা, একটুখানি ফোনটা নামা, একটুখানি ফোনটা নামা। দিদি একটুখানি।
আমি এটাই বলতে চাই, মায়ের কাছে এসে ধন্যবাদ জানিয়েছি যে আমাদের এক্স্যাক্টলি এত পুরনো জুটিকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
এক minute. Thank you, thank you, thank you, thank you.